কটন স্টিচের মধ্যে একবারে হুবহু এক্সপোর্টের যে সাইজ লেভেল থেকে শুরু করে স্টিকার দেওয়া শুরু করে সম্পূর্ণ এক্সপোর্টের এমব্রয়ডারি, এক্সপোর্টের যেই সুইংগুলো করা একবারে হুবহু, কোনো বাটন থেকে প্রিমিয়াম, সম্পূর্ণ প্রিমিয়াম বাটন, ঠিক আছে।
কটন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ও আচ্ছা, রাইট।
লেদার পেস্ট একবার অরিজিনাল লেদার পেস্ট। একটা কালার, এগুলো সব কালার আছে,
আচ্ছা, আমরা কালারগুলো একটু ঝটপট করে দেখে নিই। যারা দেখেন বেশি কালার চান তারা কিন্তু বাইরে ফোন দিলে কিন্তু।
সব কালারগুলো দেওয়া আছে আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সে S&J fashion হাউসে। আর কিন্তু আজকে ভিডিওতে কিন্তু আমাদের থাকবে এখানে jeans প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্টে যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্টগুলো চান তারা কিন্তু নিতে পারবেন। আর S&J এই ফ্যাশন হাউসে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু স্টিক চলে যাচ্ছে। দেখেন প্রচুর প্রচুর কালেকশন, প্যান্টের জগতে এত কালেকশন আসলে দেখেন আজ 25 সালে কিন্তু একটা বেস্ট কালেকশন হবে আজকের এই ভিডিওতে, কেমন? আর যারা প্যান্টগুলো নিতে চান তারা কিন্তু দ্রুত কিন্তু নক করতে হবে। আমরা কালেকশনগুলো দেখে আসি, আমাদের কিন্তু সহযোগিতা করবে S&J fashion হাউসের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, বাবু ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভিডিও শুরুতে একটু বলে দেন ভাই, যারা আপনাকে নতুন হিসেবে যারা আমাদের চ্যানেলে যুক্ত হবে, আপনাকে অনেকেই চেনে, বাট যারা নতুন হিসেবে আপনাকে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে সরাসরি টঙ্গী বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, টঙ্গী গাজীপুর, লিফটের 2, সিঁড়িতে 3তলা, S&J fashion.
S&J fashion, যে কোনো কাউকে বললে কিন্তু আসলে দেখাই দেবে এই সেনা কল্যাণে আসলে। ভাই ফার্স্ট আমরা কোনটাদের শুরু করবো আজকে এখানে?
আমরা শুরু করব আপনার jeans প্যান্ট দিয়ে।
Jeans pant.
জি,
ভিডিও শুরুতে একটু বলবেন আমাদের দর্শকদের বা jeans প্যান্টের কালেকশন কত টাকা থেকে শুরু ভাই আজকের ভিডিওতে থাকবে?
সর্বনিম্ন প্রাইস হবে আপনার 350 টাকা।
350, মানে বেস্ট কোয়ালিটি।
সর্বনিম্ন প্রাইস 350 টাকা এবং বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি ফার্স্ট।
ও আচ্ছা, ওকে, Quality first. ভাই কোনটা শুরু করবো আজকে?
জি, তো আমরা শুরু করি প্রথমেই এই বেস্ট কোয়ালিটি, যেটা সর্বনিম্ন প্রাইস ওইটা দিয়ে শুরু করি।
বেস্ট কোয়ালিটি, হ্যাঁ অবশ্যই। আচ্ছা অবশ্যই, হ্যাঁ ভাই এই ব্র্যান্ডের নামটা একটু বলে দেবেন পাশাপাশি।
এটা হচ্ছে ডফের মধ্যে, ডফ।
ড্রপের মধ্যে ভাই ওয়াশ করা হবে
জি, ওয়াশ হবে প্রায় 30 থেকে 40টা ওয়াশ হবে, 30 থেকে 40টা।
30 থেকে 40টা, এতটা ওয়াশ হবে ভাই?
জি, 30 থেকে 40টা।
আচ্ছা চমৎকার কিন্তু, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই, আমরা দ্রুত কালারগুলো দেখবো যেহেতু প্রচুর কালেকশন।
একটা ওয়াশ আছে
আচ্ছা অ্যাশ কালার মধ্যে ভাই, ভাই রং ওয়াশ কতটুকু গ্যারান্টি দিবেন?
অ্যাশ কালারের মধ্যে, সুরমা কালার বা অ্যাশ কালার বলতে পারেন। একবার ফিক্সিং করা, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ?
জি অবশ্যই, সাইজ থেকে শুরু করে সম্পূর্ণ পাকা, কোনো কাঁচা কোনো সাইজ নেই।
আচ্ছা পাকা। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই, শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্সের মধ্যে, যেটা শাড়ি ফেব্রিক্সের মধ্যে আপনার 3-4টা গ্রেডিং হয়।
আচ্ছা
যেমন আপনার সাইজ কাঁচা সাইজ, পাকা সাইজ, মিডিয়াম সাইজ, সাইজের মধ্যে ডিফারেন্স থাকে এবং কি 1 নাম্বার 2 নাম্বার শাড়ি থাকে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ভালো, এটা হচ্ছে 1 নাম্বারটা, ভালোটা
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। এটা এক নম্বরে কিন্তু আমরা শাড়ি ফ্যাব্রিক্সে। আচ্ছা এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কিন্তু গ্যান্ডিং করা আছে না ভাই?
গ্যারান্টিং করা আছে।
আচ্ছা চমৎকার, কিন্তু সুন্দর লাগছে দেখেন। আচ্ছা ওকে, এটা কিন্তু বক্স লেভেলে কিন্তু যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কেমন?
ব্যাক সাইডটা দেখায় দেন, বক্স লেভেল।
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
তারপর দেখেন আবার ডফ, ডফের মধ্যে একটা কালার, কত সুন্দর একটা কালার, স্কেচ করা থাকবে।
ড্রপের মধ্যে না স্কেচ করা আছে না? স্কেচ করা আছে, চমৎকার কিন্তু।
ভাই কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এগুলো সম্পূর্ণ 8 পিসে ব্লিস্টার হবে ভাই, 8 পিসে ব্লিস্টার হবে।
ও আচ্ছা, ব্লিস্টার কিন্তু একদম কম, কেউ কিন্তু ট্রায়ালের জন্য নিতে পারবেন, একদম বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন।
জি
কেমন ভাই? এখানে সব কিছু তো মানে ব্লিস্টার করে রাখা আছে না ভাই?
জি অবশ্যই সম্পূর্ণ ব্লিস্টার করা আছে, 8 পিসে ব্লিস্টার।
আচ্ছা
রেশিওটা হবে 28 থেকে 34 পর্যন্ত সাইজ।
আচ্ছা, ওকে ওকে।
আর এর উপরে যদি এই গ্রেডের মধ্যে যদি উপরে এটার প্রাইস আবার আলাদা হবে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, ওটার প্রাইস আলাদা হবে।
ও আচ্ছা, প্রাইসটা একটু বেশি,
একই ফেব্রিক্সের 36 থেকে 40, 36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 40, এগুলো মানে ফ্রি সাইজগুলো আছে, এক্সট্রা সাইজগুলো পেয়ে যাবো।
জি, এক্সট্রা সাইজগুলো পাবেন মেন্সের জন্য, থাকে না, এগুলো আমরা রাখি।
অনেকের দোকানে কিন্তু আসলে এগুলো থাকে না। আচ্ছা রাইট, ঠিক আছে ভাই। আচ্ছা ওকে, সব প্রোডাক্টই কিন্তু দরকার।
এই একটা কালার আছে 28 থেকে 34 পর্যন্ত।
বস লেভেল না, এটা কি শাড়ি ফেব্রিক্স ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ব্রাশ করা, ফুল বডি ব্রাশ করা এবং কি অনেক সুন্দর।
ও আচ্ছা, ও চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে এটাও। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে এই একটা কালার আছে,
আচ্ছা, ও চমৎকার স্কেচ করা কিন্তু সে সুন্দর লাগছে। এটা আমেরিকান ইগল না ভাই?
এখানে পিপি করা আছে। জি, আমেরিকান ইগলের মধ্যে, আমেরিকান ইগলের মধ্যে
আচ্ছা, আমেরিকান ইগলে কিন্তু চমৎকার কিন্তু। প্রিয় দর্শক, আমি আবারও বলি, যে প্রোডাক্টটা আপনাদের দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, হ্যাঁ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু ভাই আপনাকে তথ্য দিয়ে দেবে। ঠিক আছে ভাই, তারপরেরটা।
এই একটা কালার আছে।
ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে একদম ভাই। স্টিচ হবে না ভাই?
স্টিচ তো অবশ্যই স্টিচ হবে, স্টিচ তো অবশ্যই, নন স্টিচ কোনো প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, স্টিচ। ও আচ্ছা, নন স্টিচ প্রোডাক্ট পাবেন না এখানে আসলে।
স্টিচ
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
আমরা এই যে বড় সাইজের মধ্যে দুই একটা কালার দেখাই দিই, 36 থেকে 40, যেমন এই একটা কালার
আচ্ছা অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, 36 থেকে 40, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে এগুলো কিন্তু। আসলে বেসিক্যালি অনেক দোকানে এগুলো থাকে না।
36 থেকে 40।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ এগুলো থাকে না।
ব্র্যান্ডিং হবে রকিজ, রকিজ হবে, বস হবে, ডফ হবে, সম্পূর্ণ ব্র্যান্ড করে দেওয়া যাবে।
রকিসের না? আচ্ছা আচ্ছা, করেও দেওয়া যাবে।
হ্যাঁ, করেও দেবে। যদি কেউ চায় যে আমি আপনার থেকে মাল করে নিতে চাইতেছি, আপনি এত পিস মাল আমার লাগবে, আপনি করে দেন, ঠিক আছে, আমি জি অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা, তাও পারবেন? আচ্ছা
যত পিস লাগে, যত হাজার পিস লাগে, শত পিস লাগে, যাই রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দেওয়া যাবে।
দিতে পারবেন। আচ্ছা ভাই, এখানে আরো অনেক কালেকশন আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা এখানে কিছু দেখতে চাই ভাই, যেটি ভালো কোয়ালিটি যেগুলো।
এটা হচ্ছে আমার মধ্যে আপনার মিডিয়াম কোয়ালিটির মধ্যে, হ্যাঁ, কটন স্টিচের মধ্যে একবারে হুবহু এক্সপোর্টের যে সাইজ লেভেল থেকে শুরু করে স্টিকার দেওয়া শুরু করে সম্পূর্ণ এক্সপোর্টের, এমব্রয়ডারি করা আছে আমেরিকান ইগল।
ও আচ্ছা, কটন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই, কেউ চাইলে কি এক্সপোর্ট করতে পারবে?
জি অবশ্যই এক্সপোর্ট করতে পারবে।
আমেরিকান এইগুলোর ভিতরে আপনার কতটা ওয়াশ হবে এরকম?
ওয়াশ হবে প্রায় 4-5টা, 4-5টা ওয়াশগুলো একটু
4-5টা ওয়াশ হবে। একটু ব্যাক সাইড দেখবে এটা আমরা। আচ্ছা, আমরা ব্যাক সাইডে দেখি ভাই,
এই যে ব্যাক সাইডটা
সেটা কিন্তু ব্যাক সাইড সেই সুন্দর লাগছে এটা ভাই। এগুলো তো রং কাশ উঠবে না, না ভাই?
একবার ফিক্সিং করা, কোনো রং কষে একবার এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের, কোনো লোকাল কিছু না।
ফিক্সিং করা। আচ্ছা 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 ভাই, আমরা সবগুলো অ্যাক্সেসরিজ।
এখানে কেয়ার লেভেল থেকে শুরু করে সম্পূর্ণ এক্সপোর্টের, আমেরিকান ইগল, হ্যাঁ, বাটন থেকে শুরু করে আপনার রিপিট সম্পূর্ণ অ্যাক্সেসরিজ আপনার আমেরিকান ইগলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে ভাই।
তারপর আপনার পকেটিংটা দেখা দেন, এই যে আমেরিকান ইগলের।
ও আচ্ছা, চমৎকার কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু এখানে নাম করা আছে।
হ্যাঁ,
আসলে এগুলো কিন্তু আরো কয়েকটা ওয়াশ পেয়ে যাবেন যারা বেশি ওয়াশ দেখতেছেন বাইরে ফোন দিতে, কারণ এখানে অনেক এখানে জিন্সের কালেকশন আছে প্লাস।
সব স্যাম্পল তো আমাদের দেখানো সম্ভব না, একটা একটা আমরা স্যাম্পল দেখাই দিই।
রাইট, হ্যাঁ অবশ্যই রাইট। আমরা তারপরটা দেখি ভাই।
তারপরে আমেরিকান ইগলের মধ্যে এটা আবার আরেকটা কোয়ালিটি, হ্যাঁ, প্রাইসগুলো আমরা বলতেছি না, হ্যাঁ, আপনারা যদি কেউ হোয়াটসঅ্যাপে জানিয়ে নিলে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা, আর একটা কোয়ালিটি। আচ্ছা, আচ্ছা হ্যাঁ,
আপনি আমাকে কল দেবেন, প্রয়োজনে আমি আপনাকে জানিয়ে দিব।
আসলে ভাই আমরা অবশ্যই কিন্তু অ্যাভারেজ একটা প্রাইসটা আমরা বলে দিয়েছি, প্রয়োজন হলে আমরা শেষ মুহূর্তে আবার বলে দেবো, ঠিক আছে ভাই? একটু ব্যাক সাইডে দেখি আমরা।
আপনার 12 থেকে 14 আউন্সের মধ্যে প্যান্ট আছে, 12 থেকে সর্বনিম্ন 12 আউন্সের কটন স্টিচ প্যান্ট।
12 থেকে 14 আউন্স। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
একটা আছে লিভাইস, হ্যাঁ,
লিভাইসের মধ্যে। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট হবে, ঠিক না? চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে এটাও। ভাই এর মধ্যে কতটা ওয়াশ আছে?
লিভাইসের মধ্যে হবে 2-3টা ওয়াশ হবে, 2-3টা ওয়াশ হবে।
2-3টা ওয়াশ হবে। বাকি ওয়াশগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন, বা ফোন দিলে কিন্তু পিকচারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? তারপরটা দেখি ভাই,
তারপরে হচ্ছে আপনার নেক্সট, হ্যাঁ, এটা হচ্ছে নেক্সট লেভেলের
নেক্সট লেভেলের। আচ্ছা, এই ওয়াশগুলো কিন্তু আমার কাছে সবচেয়ে জোস লাগতেছে।
সুইংগুলো দেখেন, আপনার সম্পূর্ণ এক্সপোর্টের যেই সুইংগুলো করা একবারে হুবাহুব, কোনো লোকাল কিছু নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট, হ্যাঁ, আর ফ্যাব্রিকটা ধরলে কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখানে রং কোষ একবার পাকা, আপনার বাটন থেকে প্রিমিয়াম, সম্পূর্ণ প্রিমিয়াম বাটন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, ও আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
লেদার পেস্ট একবার অরিজিনাল লেদার পেস্ট, ঠিক আছে? আপনার বাটন থেকে শুরু করে জিপার থেকে শুরু করে সম্পূর্ণ এক্সপোর্টের, কোনো লোকাল কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, হ্যাঁ রাইট।
জিপার,
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই, তার আমরা একটু ব্যাক সাইডে দেখে নেই।
এই যে ব্যাক সাইডটা দেখা দেন কত সুন্দর দেখেন।
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড, চমৎকার কিন্তু, ঠিক আছে ভাই। তারপরে ওয়াশটা আমরা দেখি ভাই, এগুলো কয় পিসের বিলিশটা পাশাপাশি বলে দিবেন।
এগুলো হচ্ছে আমাদের 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার 28 থেকে 36 পর্যন্ত।
10 পিসের বিলিস্টার হবে না? 28 থেকে 36 পর্যন্ত।
জি, কিছু কিছু ব্লিস্টার আমরা করি যে ব্র্যান্ডের উপর আপনার দেখা গেছে 28, দুইটা 30, দুইটা 32, দুইটা 34, দুইটা 36, দুইটা।
আচ্ছা
আবার এখানে রেশিও আছে আপনার গিয়ে 28 একটা 36 একটা থাকবে, মাঝখানে 32 34 বাড়ায় দিই আমরা, যেহেতু এই সাইজগুলা কাস্টমারের চাহিদা বেশি, তাই ওইভাবে কাজ করা আমাদের।
আচ্ছা, বাড়াই দিচ্ছেন, আচ্ছা বেশি, আচ্ছা হ্যাঁ রিকোয়ারমেন্ট থাকে। আচ্ছা অবশ্যই ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরটা আমরা দেখি ভাই।
তার মার্কুইজের মধ্যে, হ্যাঁ,
আচ্ছা মার্কুইজের মধ্যে, আচ্ছা সেই সুন্দর কিন্তু এটা ওয়াচ, অথেন্টিক একটা প্রোডাক্ট, সেই সুন্দর স্কেচ এখানে নাই, তবে পিপি করা আছে।
পিপি করা আছে, হুইস্কার পিপি করা আছে, এমবোস করা আছে।
আচ্ছা পিপি করা আছে, হুইসকাপ। আচ্ছা ওকে ভাই, এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই?
হ্যাঁ, এইটার মধ্যে আপনার 3-4টা ওয়াশ পাবেন।
3-4টা ওয়াশ হবে। আচ্ছা বাকি ওয়াশগুলো দেখতে চলো অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। আর যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাই। আর জিন্সের প্যান্ট আপাতত আমরা কালারগুলো রেখে দেবো ভাই, গ্যাবার্ডিং প্যান্টে কিছু কালেকশন আমাদের দেখাবেন।
গ্যাবার্ডিনটা প্রথম ফার্স্ট টাইম এটা দেখে
আচ্ছা সিকের ভিতরে এগুলো মানে লেভেল কিন্তু সিকে লেভেলে করা আছে।
সিকে লেভেল।
আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজটা হচ্ছে আপনার গিয়া 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে 40 পর্যন্ত এরকম হবে সাইজগুলা।
আচ্ছা ওকে ভাই, গ্যাবার্ডিং এর মধ্যে কত টাকা থেকে শুরু একটু বলে দেন ভাই।
সর্বনিম্ন প্রাইস আপনার 350 টাকা, সর্বনিম্ন 350।
350 টাকা, মানে ভালো কোয়ালিটি হবে তো ভাই?
ভালো কোয়ালিটি, একবার 100% এক্সপোর্টের ফেব্রিক্স, কোনো লোকাল ফেব্রিক্স নেই আমাদের, এমনকি স্টিচ হবে, ঠিক আছে?
ও স্টিচ হবে না ভাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
ফেব্রিক্সটা দেখা দেন আপনার দানা ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, ক্যানভাস ফেব্রিক বলে এটারে, অনেক ভালো।
ও আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা ওকে, আচ্ছা
আর প্লেন ফেব্রিক্সের মধ্যেও আছে সিকের, হ্যাঁ, দুইটা ফেব্রিক্সই আছে, প্লেন দানা দুইটাই আছে, অনেক সুন্দর।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা চমৎকার কিন্তু ভাই। কালার কতটা আছে আপনি একটু বলেন তো ভাই।
পকেটিং থেকে শুরু করে সম্পূর্ণ আলাদা।
ভাই কালার কতটা হবে
দেখেন কালার হবে প্রায় অনেকগুলো কালার হবে।
এখানে? প্রত্যেকটা স্যাম্পল না ভাই?
একটা কালার, জি একটা কালার, এগুলো সব কালার আছে,
আচ্ছা, আমরা কালারগুলো একটু ঝটপট করে দেখে নিই। যারা দেখেন বেশি কালার চান তারা কিন্তু বাইরে ফোন দিলে কিন্তু আপনার কালারগুলো পেয়ে যাবেন, কেমন?
সব কালারগুলো দেওয়া আছে আমাদের।
ভিডিওটা অনেক লং।
এগুলো তো আছেই, বাট আরো কালার আছে আমাদের।
আচ্ছা, আরও আসবে ভাই।
আপনার যেই কালার মন চায় ওই কালারই পাবেন, চাহিদা সম্পন্ন যত।
আচ্ছা ওকে ভাই, এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো হচ্ছে প্রতিটা 10 পিসের ব্লিস্টার,
10 পিসের ব্লিস্টার। সাইজটা আবার বলে দেন।
সাইজটা 30, 32, 34, 36, 38, 38 পর্যন্ত আছে।
আচ্ছা, 3800 আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা যাচ্ছি হচ্ছে আপনার হাই কোয়ালিটি যেই আমার কাছে যে 400 টাকার মধ্যে যে প্যান্টটা পাওয়া যায়,
হাই কোয়ালিটি গ্যাবার্ডিং এর মধ্যে 400 টাকা। আচ্ছা,
400 টাকার মধ্যে যে প্যান্টটা পাওয়া যায়, এটা হচ্ছে আপনার এটা টিম্বারল্যান্ড, ঠিক আছে।
টিম্বারল্যান্ডে ভাই কালার কতটা আছে ভাই দামের মধ্যে?
টিম্বারল্যান্ডের কালার আছে আপনার গিয়া প্রায় 25টার মতো, 25টা কালার আছে।
25টা কালার আছে। আচ্ছা, আমরা দুই একটা কালার দেখি ভাই, দেখেন।
এই একটা কালার, কত সুন্দর কালার দেখেন।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার না তবে হালকা
এটা হচ্ছে silver colour, হ্যাঁ হোয়াইট কালার না, সিলভার কালার।
silver colour, right. আচ্ছা চমৎকার। এগুলো কয় পিসের ব্লিস্টার হবে?
তারপরে দেখেন একটা, এগুলো 10 পিসের ব্লিস্টার, 30 থেকে 40 পর্যন্ত সাইজ, নেভি ব্লু কালার।
আচ্ছা ওকে ভাই, নেভি ব্লু কালার না ভাই? আচ্ছা ওকে।
তারপরে আপনার দেখেন এই একটা কালার ডিপ, হালকা ডিপ।
বাবু ভাই আর একটা কথা বলি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায় থাকি, এমনকি দেশে থেকে তো পাঠাবোই, দেশের বাহিরেও যদি বাইরে থেকে যদি মাল রেডি করে নিতে চায়, কোয়ালিটি করে নিতে চায় নিজের ইচ্ছা মতো, যে আমার এই ব্র্যান্ডটা দরকার না, আমার এই ব্র্যান্ড করে আমি মাল নিতে চাচ্ছি, আপনার মন মতো করে আমরা মাল তৈরি করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আর তৈরি করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
জি, একটা কালার,
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর কালার, জলপাই কালার না ভাই?
জি জলপাই কালারের মধ্যে
সেই সুন্দর। আরও কিন্তু এখানে অনেকটা কালার আছে দেখেন, আমি এসে ঝটপট করে দেখাই দিবেন ভাই। এগুলো কিন্তু কালার, যারা হ্যাঁ বেশি কালার দেখতেছেন বাইরে কিন্তু আরো কালার আছে তো না?
এগুলা কালার আছে, হ্যাঁ আরো কালার আছে, হ্যাঁ আরো আছে আপনার, আরো আছে, এই যে আছে আরো কালার আছে, সবগুলো আমি দেখাইলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আরও কালার আছে। আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিতে হবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।